দেখো, আজকে আমরা আলোচনা করব কি নিয়ে? বৃত্তের ক্ষেত্রফল নিয়ে। আচ্ছা, এটা কিন্তু তোমাদের জন্য নয়, তোমরা কিন্তু বাড়ি থেকে আবার ফোন টোন নিয়ে এসে এটা দেখবে না, এটা যারা অনলাইনে আছে তাদের জন্য, ঠিক আছে? দেখো, বৃত্তের ক্ষেত্রফল আজকে আমরা পড়াবো, খুবই সহজ একটা চ্যাপ্টার। বৃত্তের পরিধি ইতিমধ্যেই তোমাদের শেষ করেছি, আজকে আমরা পড়াবো কি? বৃত্তের ক্ষেত্রফল। তো বৃত্তের ক্ষেত্রফলটা আমরা কেমন করে জানবো? আগে আমরা যদি একটা বৃত্ত আঁকি, এটা ধরো একটা বৃত্ত, এবং এই বৃত্তের মধ্যে কি আছে? এটা ধরো কেন্দ্র, এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কি বলো দেখি, তোমরা প্রত্যেকেই জেনেছো ও কেন্দ্রীয় একটি বৃত্ত যার ব্যাসার্ধ কত বলো? আর, তাই তো? যার ব্যাসার্ধ আর, তাহলে তার ক্ষেত্রফল কত বলো? কত? পাই আর তার স্কোয়ার, রাইট? পাই আর স্কোয়ার, কি বলো? পাই আর স্কোয়ার। ও কেন্দ্রীয় বৃত্ত যার ব্যাসার্ধ আর হয় তার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এই পায়ের মান কত? এই পাই ইকুয়ালস টু আমরা লিখতে পারি 22/7। আমরা অঙ্ক করার সময় কিন্তু আমরা এটা ইউজ করতে পারি, ঠিক আছে? এইবার চলো, এর ওপরেই নবম শ্রেণীতে ক্লাস যারা Westbengal Board রয়েছে তারা এর বাইরে পড়তে হবে না, ঠিক আছে? এবার এর থেকে একটু অ্যাডভান্সমেন্টে যাই। যখন ধরো এটা একটা ধরো বৃত্ত, এটা ধরো আর একটা বৃত্ত, ঠিক আছে? এটা ধরো বৃত্তাকার মাঠ, মাঠের পাশে এটা ধরো একটা রাস্তা আছে, কি আছে? একটা রাস্তা আছে। ও কেন্দ্রীয় বৃত্ত, মাঠটির ক্ষেত্রফল, মাঠটির ব্যাসার্ধ কত? ধরলাম R1, আর রাস্তা সহ মাঠটির ব্যাসার্ধ কত বলো দেখি? R2। তাহলে তোমাকে রাস্তার ক্ষেত্রফল বের করার সূত্র কত? তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে হচ্ছে pi R1 R2 square minus pi R1 square. বুঝতে পারলে? বুঝতে পারলে না? এই টোটালটার ক্ষেত্রফল আগে নাও, নিয়ে এইটুকুনটার ক্ষেত্রফল বাদ দিয়ে দাও, তাহলে তো রাস্তা পড়ে থাকে। তাহলে টোটালটার ক্ষেত্রফলের ব্যাসার্ধ কত? R2, তাই পাই আর স্কোয়ার। আর এখান থেকে এই বৃত্তটা বাদ দিয়ে দিলে তাহলে সেক্ষেত্রে তার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি pi R2 square R1 square. বলো বোঝা গেল না গেল না? তাহলে রাস্তার ক্ষেত্রফল যখনই বলবে যে বৃত্তাকার মাঠের চারপাশে একটা রাস্তা আছে, সেই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো, তখন মনে রাখবে দুটো ব্যাসার্ধ দেবে, একটা R1 একটা R2। তোমাকে এইভাবে কিন্তু সলিউশন করতে হবে, ঠিক আছে? কারো কোনো অবজেকশন?
এবার দেখো, এবার ধরো যারা যারা ধরো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ো না, তারা ধরো আইসিএসসি বোর্ডে পড়ো, হ্যাঁ, এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্যান্ডিডেটদের জন্য নয়। তারা কি বলছে? তারা বলছে যে ধরো এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত এবং ও কেন্দ্রীয় বৃত্ত। আমরা এখান থেকে যদি বলি, ও আরেকটা কনসেপ্ট দেওয়া বাকি আছে, সেটা একটু দিয়ে দিই, যে এটা একটা বৃত্ত, এর ক্ষেত্রফলের রেসপেক্টে যদি তোমাকে বলে যে এটা অর্ধবৃত্ত, তার ক্ষেত্রফল কত হবে? অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত বলতে কি, এখান থেকে এইটুকুটা মিটিয়ে দাও, অর্ধবৃত্ত, এটা ধরো অর্ধবৃত্ত, এর কেন্দ্র ধরো এ, হয় না? অর্ধবৃত্তের ক্ষেত্রফল কি হবে বলো দেখি? হাফ ইন্টু পাই আর স্কোয়ার, ঠিক আছে? এটা কি বলো দেখি? এটা হচ্ছে অর্ধবৃত্ত। আচ্ছা, অর্ধবৃত্তের পরিসীমা তোমাদের মনে আছে? ভুলে গেছে? চলো এবার দেখো, তারপর আরেকটা কনসেপ্ট আছে, এটা ধরো একটা বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্ত, এর মধ্যে একটা চাপ নিলাম, কি বলো দেখি? চাপ নিলাম, কত অ্যাঙ্গেল সেটা? থিটা। এটা একটা বৃত্ত চাপ, এখান থেকে যদি আমরা এটা কেটে নেই, এখান থেকে যদি এটা আমরা কেটে নেই, আমরা একটা চাপ পাবো। এই বৃত্তচাপের ক্ষেত্রফল কত? এটা কিন্তু আইসিএসসি সিবিএসসি বোর্ডের ক্যান্ডিডেটদের আছে, এটা কিন্তু তোমাদের নেই। তো এটা কিন্তু তখন থিটা কোণের বৃত্তচাপের ক্ষেত্রফল কত বলো? কত বলা যেতে পারে বলো? দেখো এই টোটালটা 360 কিনা, আমরা তো বলি টোটালটা কত? 360। এই মানে 360 ডিগ্রির মধ্যে থিটার অ্যাঙ্গেলের তোমাকে বার করতে বলেছে, ফলে তার সূত্র হচ্ছে থিটা বাই 360 ইন্টু কত? পাই আর স্কোয়ার। ক্লিয়ার? হ্যাঁ, যদি থিটা, যদি দেখা গেল এখানে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে 45 বাই 360 ইন্টু পাই আর স্কোয়ার। এবং তোমাকে এখানে দুটো ব্যাসার্ধ দিয়ে দেবে এবং দুটো ব্যাসার্ধই পরস্পর পরস্পরের সমান হবে। ঠিক আছে, বুঝেছো? এইটা তোমাদের প্রয়োজন নাই, এই তিনটা কোশ্চেন তোমরা ভালো করে মাথায় রাখো। ঠিক আছে, চলো এবার চলো আমরা এক্সাম্পলের কয়েকটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল করাই, বাকিগুলো তোমরা করবে। পশ্চিমবঙ্গ বোর্ড, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এক্সাম্পল নাম্বার 1 কি বলেছে সবাই পড়ো। বলছে আমিনা বিবি 2.8 মিটার লম্বা একটা দড়ি দিয়ে বাঁধা একটা গরুকে কি করেছে, ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বেঁধে আসলেন, তাহলে সব থেকে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে? তার মানে আমরা যদি একটা লক্ষ্য করি, এটা তার খুঁটি, এই খুঁটি থেকে কত 2.8 মিটার লম্বা। এখানে ধরো গরুটি আছে, তাহলে গরুটি সবথেকে কতটুকুনটা ঘাস খেতে পারবে? যদি আমরা লক্ষ্য করি একটা বৃত্ত আঁকি, এর বাইরে কি খেতে পারবে? এর বাইরে খেতে পারবে না। অতএব তোমাকে এখানে বার করতে হবে, তাহলে গরুটি সব থেকে বেশি পাই আর স্কোয়ার, অর্থাৎ 22/7 ইন্টু 2.1 ইন্টু 2.1, 22/7 ইন্টু 21/10, 21/10। তাহলে এখানে কেটে গেল 3, 66 ইন্টু 21/100। তাহলে এখান থেকে কেটে গেলে কত বলো দেখি? 33, এখানে কত বলো দেখি? 50। তাহলে এখান থেকে কত আসবে? 33 ইন্টু 21 করলে কত আসে বলো? 3 একে 3, 3 দুগুণ 6 9, আর 3 দুগুণ 6, 693। 3 পাচ্ছে 15, 43, 43। তো আমরা যদি দেখি এইটার পরে এখানে একটা শূন্য আসবে। যদি আমরা দেখি যে অ্যান্সার কত আছে দেখো তো, 5 8 40, 400, অর্থাৎ 300, 8.3, 18.13.86, 86 না, কোনোদিনও বলতে হয় না, 13.8, 13.86, 86 বর্গমিটার জমির ঘাস খেতে।
86 বর্গমিটার।
ব্যাস ক্লিয়ার। চলো এবার আমরা এক্সাম্পল নাম্বার 2 করবো, তাই তো?
আচ্ছা আচ্ছা, কি বলেছে? এক্সাম্পল নাম কোশ্চেন নাম্বার 2 করো, এটা আমরা পনেরো শ্রেণী শেষ করছি তো, কোশ্চেন নাম্বার 2 করো। দেখো কি বলেছে, বলছে সুয়ানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি 35.2 সেমি। সুয়ানা হিসাব করে দেখি, ঠিক আছে, অত আমাদের বুঝে লাভ নেই, আমাদের আগে বৃত্তটা, এটা ধর একটা বৃত্ত যার কি বলেছে, পরিধি বলেছে, তাই না? তো ধরে নিলাম এর ব্যাসার্ধ, মনে করি ব্যাসার্ধ কত, আর তো তাহলে তার শর্তে এখানে দিয়ে দিয়েছে পরিধি যেহেতু বলেছে কত হবে 2 পাই আর, এবং 2 পাই আর এর মান কত বলেছে বলো, 35.2 মিটার, তাই তো? তাহলে 2 ইন্টু কত 22/7 ইন্টু আর 35.2, তাহলে সেক্ষেত্রে r equals to 35.2 into 7 by কত 22 ইন্টু 2। তাহলে এখান থেকে এটা উঠে গেলে নিচে কত আসে, 10 আসে না, তাই তো? তাহলে এখানে যদি কাটি আমরা 2 দিয়ে কাটতে পারি, 11 দিয়ে কাটি, এটা কত হয় 32 আসে। তাহলে এবার দেখো আবার কাটি, 16 দুগুণ 32, 2 দিয়ে কাটলাম 8 দুগুণ 16, তার মানে আর এর মান আসলো 7 আটে 56 বাই কত 10, তাহলে আর এর মান কত 5.6 মিটার, তাই তো? কাটবে। যারা যারা একটু ভিডিওটা যদি তোমাদের একটু ব্লার মনে হয়, তোমরা ওপরে দেখো একটা সেটিংস বাটন রয়েছে, সেখান থেকে রেজলিউশনসটা বাড়িয়ে দাও, ফুল রেজলিউশনসে এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় দেখতে পাবে, ঠিক আছে? তো এইবার তোমাকে ক্ষেত্রফল, এবার তুমি এই কাটাকাটিটা নিজেও করতে পারো, তাহলেই হবে। এবার তোমাকে বলেছে ক্ষেত্রফল, তাহলে তুমি এর ব্যাসার্ধ পেয়ে গেলে, এবার ক্ষেত্রফল বার করা খুব কঠিন। আমরা জানি, কি জানি আমরা, বৃত্তের ক্ষেত্রফল কত বলো, কত বলো, পাই আর স্কোয়ার। অতএব 22/7, আর এর মান কত 5.7, স্কোয়ার আছে বলে আমরা দুবার লিখলাম, কিচ্ছু করিনি, স্কোয়ার আছে বলে আমরা দুবার লিখলাম, থাকুক। আচ্ছা 7 দিয়ে কেটে গেল, 7 আটে 56। আচ্ছা এবার দেখো 4 দিয়ে কাটলো 5, আবার 4 দিয়ে কাটলো 2 5, তাহলে সেক্ষেত্রে 44 ইন্টু 56 বাই কত, 5 পাচ্ছে 25। তাহলে এইখান থেকে যদি আমরা গুণ করি 56 ইন্টু 44 আসবে কত বলো, 56 ইন্টু 44, দেখো 4 5 20, 4 6 24, 44, 45, 46, 46-এর 6, হাই থাকলো 4, 4 5 20, 24। কত বলো দেখি? 2400 এত বাই 25। অ্যান্সার কত আছে একটু দেখে নাও। এটাতে আমরা ভাগ করি, এটা ক্যালকুলেটারে ভুল করেও করবে না, এরকম ভাবে ভাগ করা শিখতে হবে।
0.6 metre, 5.6 আর 98.56 বর্গ
9.5, 5.6 ঠিক আছে, আর 90 ঠিক আছে, ঠিক আছে।
8.
তাহলে 9 পজিশন কত হয়? 225, 4 নামলো, এটা 1 নামলো, এটা 2 নামলো। এবার এটা কত হবে? 8 দিয়ে যাবে 200। এবার 1 4, এখানে পয়েন্ট আসলো 0, 4 পজিশন 100, এখান থেকে 400 যাবে। এখানে কত বলো দেখি? 400 গেলে, আচ্ছা আচ্ছা দাঁড়াও, 4 পজিশন 5 পজিশন 125, 5 দিয়ে যাবে, 125 করো, এখানে আসবে 5, এই একটা এখানে আসলো 3 1, তার মানে 6। তাহলে সেক্ষেত্রে আমরা কত বলতে পারি? কত বলো দেখি? তাহলে বৃত্তের ক্ষেত্রফলটি কত? এত বর্গ মিটার
8.56।
না, হ্যাঁ 98.56 বর্গমিটার বা 98.56 বর্গমিটার। অবশ্যই পয়েন্টের পরে কখনো ডিরেক্ট বলতে হয় না, এগুলো যদি বলো তাহলে কিন্তু কোনো মানে গুরুত্বপূর্ণতা হারিয়ে যায়, ঠিক আছে? তার পরবর্তী অঙ্ক চলো। দেখো কোশ্চেন নম্বর 3। কোশ্চেন নম্বর 3 কেন গুরুত্বপূর্ণ? তার কারণ কোশ্চেন নম্বর 3টা কিন্তু একটু ট্রিকি, ফলে কোশ্চেন নম্বর 3টা তোমরা ভালো করে প্রত্যেকে দেখো। কোশ্চেন নম্বর 3 দেখো কি বলেছে, কি বলেছে বলো? বলছে রেখার দিদিমা একটি গোলাকার টেবিলের ঢাকনা তৈরি করেছেন যার ক্ষেত্রফল 5544 বর্গ সেমি। তিনি সেই টেবিলের ঢাকনার চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান। হিসাব করে দেখি দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে নিতে হবে। তার মানে বুঝতে পারছো কি বলো দেখি কি বলেছে? আগে অঙ্ক দেখো, অঙ্ক দেখে আমি কি করছি সেটা না বুঝে আগে বোঝো তুমি কি করে নামাবে। যদি তুমি ভাবতে পারো না যে এইভাবে নামবে, তাহলে তুমি অঙ্ক শিখে গেছো। কেমন করে করবে বলো?
প্রথমে বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে।
একবারই তাই বৃত্তের ক্ষেত্রফল বার করে নেবো, সেখান থেকে আর বার করবো, বৃত্তের ক্ষেত্রফল দেওয়াই আছে, সেখান থেকে আর বার করব, সেই আর এর মান আমরা পরিধির সূত্রে বসিয়ে, তার কারণ যখন কোনো চারিদিকে রঙিন তার দেবে, চারিদিকে বৃত্ত মাঠে বৃত্তাকার মাঠের চারিদিকে বেড়া দেবে বা অন্য কিছু দেবে, সবকিছুর পরিপ্রেক্ষিতে আমরা বলবো পরিধি।
প্লাস
কি চেয়েছে? ধার বরাবর কিছু করতে চাইলে তাকে বলা কি বলতো কি পরিধি। ব্যাস, that's it. এবার চলো দেখো কি বলেছে। তাহলে গোলাকার টেবিলের কি বলো দেখি, বলেছে না? বলেছে ঢাকনা তৈরি করেছেন যার টেবিলের ক্ষেত্রফল, টেবিলের ঢাকনা, হ্যাঁ এটা ঢাকনা, ঠিক আছে, ঠিক আছে। তো আমরা কি জানি? আমরা প্রত্যেকে জানি পাই আর স্কয়ার। তাহলে আমরা তোমাকে কি বলতে হবে, আমরা এখান থেকে মনে করি টেবিল যে ঢাকনাটির ব্যাসার্ধ, এখানে লিখে নিতে হবে, মনে করি ঢাকনাটির ব্যাসার্ধ কত বলো দেখি, ধরে নিলাম আর, সেই সূত্রে pi r square equals to কত বলো দেখি, এত এত। ব্যাস, এখান থেকে আমরা এবার কি করবো বলো দেখি, 22/7 আর স্কোয়ার 5544, তাহলে r square 5544 into 7/22। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি 11 দিয়ে কেটে গেল 2 আসলো, আবার 11 দিয়ে কেটে গেল 504, তাহলে এটার সঙ্গে এটা কেটে গেল 2 দুগুণ 4, 5 দুগুণ 10, 2 দুগুণ, তাহলে আর স্কোয়ার ইকুয়ালস টু 252 ইন্টু 7, 252 ইন্টু 7। আচ্ছা 252 ইন্টু 7 বলতে, 252 ইন্টু 7 বলতে কি বোঝাচ্ছে বলো? বলো দেখি। দেখো আর স্কোয়ারের মান হচ্ছে 1700 কত? 64, 1764 কার কার জানো?
আর এর মান আর
আর এর মান, রাইট। তাহলে এখান থেকে কত বলো দেখি, এটা 42, 42। তাহলে আর এর মান কত বলো দেখি, 42। এটা কি বলেছে? মিটার পেলে। এবার বলছে রঙিন তার মুখতে কি বলেছে? বলেছে তোমাকে যে তিনি চারিদিকে ঢাকনায় রঙিন ফিতে লাগাতে কত দৈর্ঘ্যের ফিতে লাগবে। তাহলে দেখো ঢাকনায় রঙিন ফিতে লাগাতে ফিতে লাগবে কত? 2 পাই আর, 2 ইন্টু 22/7, আর এর মান কত বলো? 42, 42, 6 7 42, 44 ইন্টু 6, 4 6 24, 4 2, 4 6 24, 25, 26, এত মিটার।
ক্লিয়ার আছে? তাহলে তুমি বলো ক্লিয়ার কিনা। আমি কি বললাম তোমাকে, কি বললাম? যখনই চারিদিকে ফিতে দেবে, বেড়া দিবে বৃত্তাকার মাঠের চারদিকে, সেটা সবসময় কাকে রিপ্রেজেন্টেশন করবে? যে সেটা সবসময় ক্ষেত্রফলকে মানে পরিধিকে রিপ্রেজেন্টেশন করবে। আর কোনো জায়গায় মাঠের মধ্যে তোমার ঘুরে বেড়াবে, কত দৈর্ঘ্যের মাঠ আছে, সেটা কিন্তু ক্ষেত্রফলকে ই করে। জল কত থাকবে, জল কত এরিয়া জুড়ে থাকবে, সেটা হচ্ছে তোমার ক্ষেত্রফল, বা সেটাকে আয়তন হিসেবে 3D তে আয়তন হিসেবে রিপ্রেজেন্টেশন করে। এখানে ধরো ক্ষেত্রফল, কিন্তু চারিদিকে প্রাচীর দিবা কত, সেটা কিন্তু পরিধি। সবসময় ধার বরাবর কনসেপশন থাকলে সবসময় পরিধি, আর যদি বলা হয় মিডল বরাবর ভেতরে কিছু, তখন সেটা কিন্তু ক্ষেত্রফল। ঠিক আছে, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ এটা ক্ষেত্রফল থেকে পরিধি যাচ্ছে, পরিধি থেকে ক্ষেত্রফল যাবে, এই ধরনের অঙ্ক গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক।